আগামী অক্টোবরে বসছে নারী টি-20 বিশ্বকাপের আসর। বাংলাদেশ থেকে সরে যাওয়া টুর্নামেন্টকে সামনে রেখে দল ঘোষণা করেছে ভারত। যথারীতি হারমানপ্রীত কৌরকে অধিনায়ক করে 15 সদস্যের দল ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার ২৭ আগস্ট নারী টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করে বিসিসিআই। হারমানপ্রীতের ডেপুটি হিসেবে বিশ্বকাপে দায়িত্ব পালন করবেন স্মৃতি মান্ধানা। সবশেষ এশিয়া কাপে খেলা দলটির ১৪ জনই সুযোগ পেয়েছে বিশ্বকাপের দলে। সেই দল থেকে উমা ছেত্রীই বাদ পড়েছেন শুধু। তার বদলে দলে জায়গা পেয়েছেন স্বস্তিকা ভাটিয়া এবং শ্রেয়াঙ্কা। তবে তারা দুজনই পুরোপুরি ফিট নন। ফিট হওয়া সাপেক্ষে তারা বিশ্বকাপে সুযোগ পাবেন। বাংলাদেশ থেকে সরে যাওয়া টুর্নামেন্টটি আগামী ৩রা অক্টোবর সংযুক্ত আরব আমিরাতে মাঠে গড়াবে। পর্দা নামবে ২০শে অক্টোবর। গত আসরে হারমানপ্রীত স্মৃতিরা ভালো খেলেও ফাইনালের আগেই বাদ পড়েছিল। তবে তার আগের আসরে ফাইনালে উঠে শেষ পর্যন্ত হেরে যায় তারা। সম্প্রতি এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কার কাছে হেরে যায় ভারত। তবে বিশ্বকাপে ভালো কিছুর স্বপ্ন দেখছে তারা। এবারের বিশ্বকাপে গ্রুপ এ তে ভারতের প্রতিপক্ষ হিসেবে আছে অস্ট্রেলিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ড। গ্রুপ বি তে বাংলাদেশ ছাড়াও আছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড। দুই গ্রুপে সেরা দুইয়ে থাকা চার দল সেমিফাইনালে খেলবে। ভারতের স্কোয়াড: হারমানপ্রীত কৌর অধিনায়ক, স্মৃতি মান্ধানা, শেফালি বার্মা, দীপ্তি শর্মা, রিচা ঘোষ, জেমিমা রদ্রিগেজ, স্বাস্তিকা ভাটিয়া, পূজা বস্ত্রাকার, অরুন্ধতী রেড্ডি, দয়ালান হেমলতা, আশা শোভানা, রাধা যাদব, শ্রেয়াঙ্কা পাটিল, সঞ্জনা সঞ্জীবন। এছাড়া রিজার্ভ খেলোয়াড় হিসেবে আছেন তনুজ গানোয়ার, উমা ছেত্রী এবং সাইমা ঠাকুর।